আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। এদিকে গেলে কি ওয়েস্ট, আমি এখন হোম স্টেটে আছি। এখানে অনেকগুলা ফল বাগান ঘোরাঘুরি করলাম, এখন এখানে যাত্রা পথে বিসর্জন বিরতিতে থামলাম। খুবই সুন্দর একটা জায়গা, এটা হলো রবার্ট is hair নামে একটা জায়গা। এখানে সব ধরনের লোকাল ফল টল পাওয়া যায়। এই জিনিসটা আপনাদের মনে আছে কিনা, আমাদের বাংলাদেশে আমাদের গ্রামে একসময় ট্রাক্টর, ওই যে ক্ষেত চাষাবাদের জন্য এই ট্রাক্টরের এই চাকাগুলো দেখা যায়। তো তো এই জিনিসটা এখানে দেখলাম, এটাও সম্ভবত এখন এখানে নাই, তার জন্য তারা জাদুঘরের মতো করে এখানে তাদের একটা ঐতিহ্য তারা রাখলো। ফার্মাল হারভেস্টার, মানে এটা হারভেস্টার বা এরকম লেখা আছে, কিন্তু আমাদের দেশে ট্রাক্টরের ইয়ে ছিল এরকম। তো ওই জায়গাটা কিছুক্ষণ দেখাবো আপনাদেরকে, খুবই চমৎকার একটা জায়গা। এই রৌদ্র এখন খুব গরমের সময় মানুষজন এখানে থামে, এই ঠান্ডা ডাব খায়। একটা ডাব পাঁচ থেকে ছয় ডলার, দেখেন মানে একদম বরফ পানিতে ডাবগুলা ডুবায় রাখছে। ও একটা ডাব হলো ছয় ডলার। আর এদিকে কেউর একটা হলো প্রায় পাঁচ ডলার, মানে এক ডিব্বা এক বন্দা হলো পাঁচ ডলার। আর এই যে আম, এই আমগুলার একটা ভিডিও দেখছেন, এগুলো এখানকার লোকাল আম। আচ্ছা মামি সাপোর্ট, আচ্ছা এটার কথাই তো বললাম, একটা ইয়েতে দেখলাম ভাই, এটা এটাও কি ফল মনে হয় না? মামি সাপাতে, সাপতে, এটা কি আমি কখনো খাই নাই। হ্যাঁ না না, এটা সফেদা না, সফেদা এত বলা হয় না। হ্যাঁ ও একটা তরমুজ হলো সাত ডলার। এই যে আন্ডিয়া, আহারে আন্ডিয়া, আন্ডিয়া কে কে ছোটোবেলায় খাইছেন? মানে এটা হলো আন্ডিয়া, হলো দানাওয়ালা কেলা, ডাবজ্ঞা ছটিয়া, এটাও একটা প্রায় সাত টাকা। আমি পিছনটা দেখাবো, এত সুন্দর। এবং দেখেন এখানে যে হাই হাইগুলা অর্ধেক কাটি বেচে, এটা হলো সাড়ে পাঁচ ডলার, সাড়ে তিন ডলার অর্ধেক। এইদিকে দেখেন এগুলা আঙ্গ বাংলা কলা, বাংলা কলা, আহ সুবহানাল্লাহ। সানফ্লাওয়ার একটা সান মানে একটা ব্রাঞ্চ হলো পনেরো ডলার। এই যে কুড়ায় যে একটা ইয়ে পনেরো ডলার। আর এই কাঁঠাল মানে আমগো কাঁডল, আমগো জাতীয় ফল কাঁডল, এটা এখানকার স্থানীয় কাঁডল, এক পাউন্ড হলো প্রায় তিন ডলার। তো দেখেন এটা মনে হয় অন্তত বিশ পাউন্ডের উপরে হবে। এটা যদি বিশ পাউন্ডের আরও বেশি হবে, বিশ পাউন্ড হলেও আপনার তিন বিশ ষাট টাকা এই কাঁঠালটার দাম। এখানে লম্বা সিরিয়াল, বিভিন্ন জুস টুসও বানায়। আমি পিছনটা একটু দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর অ্যাভোকাডো।
Sorry for
এখানেও বিভিন্ন গ্রোসারি আইটেমও পাওয়া যায়। আর টমেটো, বিফ স্টেক টমেটো মানে একটা বাস্কেট হলো ছয় ডলার প্রায়, সাতটা আটটা হবে। আর লেটুস এই যে একটা একটা ইয়ে হলো ছয় ডলার। হাতে কাঁঠাল লোক, আমগো জাতীয় ফল কাঁঠাল লোক খাড়ায় রয়েছে। আহ, ভালো লাগলো। আমাদের জাতীয় ফল কাঁঠালের খুবই ডিমান্ড এই এলাকাতে। পিছনের অংশটা দেখাই, এত সুন্দর। আচ্ছা, এই যে লিচি এক পাউন্ড হলো প্রায় নয় ডলার। দেখেন, এক পাউন্ড প্রায় নয় ডলার। আপনি যদি দশ পাউন্ড নেন তাহলে আশি ডলার রাখবে তারা। আ এটা কি? এটা হলো অস্ট্রিচ এগ। এটা কি অরিজিনাল ডিম? আরে উটের ডিম, এই প্রথম দেখলাম। একটা হলো পঁয়ষট্টি ডলার। উটের ডিম, উট পাখির ডিম, ওই যে অস্ট্রিচ এগ,
তাই? হ্যাঁ, অস্ট্রিচ এগস।
আমি এই প্রথম দেখলাম এটা। কি অদ্ভুত না?
চমৎকার।
এবং একটা একটা ডালিম সাত ডলার।
সাত সাত ডলার।
ড্রাগন এক পাউন্ড হলো এগারো ডলার, এটা প্রায় বারো ডলার। আর এই জিনিসটা কি? গুয়ামা। এটা গুয়ামা, এটা কি জিনিস? এটা খায় না গায়ে দেয়, বান্দরের লাডি বলে আমাদের দেশে এটারে। এটা হলো পার পাউন্ড ষোলো ডলার। আর এটা হলো প্যাশন ফ্রুটস, এক pound passion fruits, is it?
Oh, it's star apple.
হ্যাঁ, আচ্ছা, এটা হলো দশ ডলার প্রায়। সুন্দর আছে, মানে প্যাশন ফ্রুটসের কথা বলতেছি আর কি, কালারফুল। তো পিছনের অংশটা দেখাই, দেখেন খুবই, এগুলো অরিজিনাল ফুল। এটা মনে হয় কি ফুল বলে এটাকে, এই ফুল দেখে আমার বিশেষ একজনের কথা মনে পড়ছে, বলা যাবে না সেটা। এগুলোর অর্কিড ফুল বলে তো মনে হয় না, অর্কিড। একটা পঁয়তাল্লিশ ডলার। ওরে আল্লাহ, পঁয়তাল্লিশ ডলারে কে কিনবে এগুলা? কি সুন্দর সুন্দর ফুল। তো দেখেন এখানে বিসর্জন বিরতির জায়গাগুলো কত সুন্দর, মানে এটাই মানুষ এখানে যখন শুধু খাওয়ার জন্যই বিসর্জন দিতে আসবে না, আরও অনেক দেখতে সুন্দর, একটু হাঁটাহাঁটি করবে, ঘোরাঘুরি করবে। আমরা এখান থেকে একটু আগে খাওয়া দাওয়া করলাম, অনেক টেস্টি ছিল। আর এখানে খাওয়ার সময় এই যে মোরগগুলা, মোরগ মুরগিগুলা, আমাদের দেশে মোরগ মুরগি তো মানুষ দেখলে ডরায়, এগুলারে ঠেলে দিই তাও এগুলা উড়ে উড়ে উঠে এসে মানুষের খাবার চিনায় নেয়। এরকম ডাকাচ্ছে মোরগ, আয় আর দিন দিকে দেয় না। আর পাশাপাশি এদিকে দেখি আবার একটা ছাগলের ফার্ম, এই একটা কচ্ছপ দেখেন, এই কচ্ছপ মনে হয় আম খায়। দেখেন কত বড়, ওরে অনেক ময়লা নোংরা। কিরে বাবু তো হ্যাঁ, কত বড় এটা, এগুলো কি কচ্ছপ? ওই যে আরেকটা দেখেন, এই ছাগল বই বই আবার কাটতেছে। অনেকগুলো কচ্ছপ এদিকে, মানে গরু কি ওই যে গরু, ছাগল, কচ্ছপ, অনেকগুলো কচ্ছপ এই ছোট্ট এই জায়গাটায়। আবার এগুলাকে ইগুয়ানা বলে, অনেকেই হয়তো বা চেনেন। আমাদের বাংলাদেশে যেরকম সব জায়গায় গুল পাওয়া যায়, গুল, এখানে ইগুয়ানা। তবে এগুলা কোনো হাঁস মুরগির বাচ্চা টাচ্চা খায় না। আমাদের দেশেরগুলো তো দেখেন কত বড় বড় কচ্ছপ, ওইদিকে আরও দুইটা কচ্ছপ, মানে ছাগল, কচ্ছপ, গরু সব একসাথে। প্রকৃতির মধ্যেও এখানে চমৎকার একটা মিল। আর যথারীতি আহ ডাব দেখলেই যে কী যে ভালো লাগে। দেখেন কি সুন্দর বড় বড় ডাব। এবং এই চনের ঘর এখানে প্রায় জায়গায় এরকম মানে পাতা দিয়ে, সন দিয়ে, বা এটারে কি বলে আমাদের দেশে তো আছে ওটারে কি বলে, আহার পাটা, পাটের মতো একটা চরের দিকে হয়, এটারে কি বলে ভুলে গেছি আমি, ভুলে গেছি। চ্যাপটা করে যে একটা আছে আমাদের দেশে হতো, চরাঞ্চলের দিকে হতো, এখন কম হয়। এই রে কি পরিমাণ কচ্ছপ দেখেন, এই যে এখানে অনেকগুলো কচ্ছপ ভিতরটা। অস্ট্রিচ, আ এগুলা ডিমে একটু আগে দেখাইছি, এটাকেই তো অস্ট্রিচ বলে সম্ভবত। এগুলোর ডিমে একটু আগে দেখালাম। তো এরকম একটা জায়গায় এরকম একটা মানে ফার্মের মতো দেখেন কতগুলা কচ্ছপ, কতগুলা কচ্ছপ। আবার এই যে রাধাহাঁস। কিন্তু অদ্ভুত বিষয় হলো এখানে এত জায়গাটা দেখতে এত নোংরা, কিন্তু মানে কোনো গন্ধ নাই, দুর্গন্ধ নাই। আর দেখেন এই যে আমাদের কৃষ্ণচূড়া, কি সুন্দর দৃশ্য। আ এই রে চিন্তা করেন মোরগ এটা কাইপা হাল, এ এটা কি ঘুমাইতেছে রে? ইমিদের আস না কেনা? এটা কি ধরনের কচ্ছপ? এরকম কচ্ছপ আমি জীবনেও এর আগে দেখি নাই। এগুলো মনে হয় স্থল কচ্ছপ। ও রেনে রয়েছে। কি রে, কি অবস্থা, দিনকাল কিরকম কাটতেছে? আর ওইদিকে টার্কি মোরগ দেখেন, মানে এই যে মানে ছোট্ট একটা জায়গাকে তারা কি সুন্দর করে সাজাইলো, যে মানুষ এখানে বিরতি দিবে, একটু খাওয়া দাওয়া করবে, একটু ঘোরাঘুরি করবে, সব কিছু মিলিয়ে চমৎকার একটা সময় কাটবে। এই কৃষ্ণচূড়া গাছটা। আচ্ছা, অনেকেই ভিডিও করতেছে। তো সবাই ভালো থাকেন। Thank you very much. দেখেন, এটা যেহেতু আমি যেটা বারবার আরও কয়েকটা ভিডিওতে বলছি, হোমস্টেড হলো ফার্মিং এরিয়া, অনেক শাক সবজি হয় এখানে, তার জন্য এই তাদের মানে চাষাবাদের কাজে আগে যে সমস্ত জিনিস বা যে সমস্ত ইনস্ট্রুমেন্ট বা মেশিনারিজ ইউজ হতো সেগুলা তারা এখানে ডিসপ্লে করে রেখে দিছে। টু ওল্ড সি ডগস, সাগরে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেষ করব। আবার এদিকে দেখেন গাছগুলা কেটে তারা বসার ব্যবস্থা করছে। এদিকে এরা ডাব কাটতেছে, কি ডাবে কি ঢোকায়নি কোনো, তো ডাব কেটে কেটে ইয়েতে ঢুকাইতেছে, বোতলে ঢুকাইতেছে। হ্যাঁ, তো খুবই বিধ্বস্ত হয়ে আছে, খুবই টায়ার্ড, কিন্তু খুবই ভালো লাগতেছে এখানকার দৃশ্যগুলা দেখতে। আশা করি আপনারা যারা দেখতেছেন আপনাদেরও ভালো লাগতেছে। ভিন্ন ধর্মীয় অভিজ্ঞতা, ভিন্ন কালচার, আমাদের পরিচিত ফলমূল সব কিছু মিলিয়ে অসাধারণ।